বন্ধুরা, আমরা চলে এসেছি বাংলাদেশের এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো দেখুন, এখানে ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, বাংলাদেশের বিভিন্ন রকম প্রোডাক্ট শো করা হচ্ছে। তো আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে আগারগাঁয়ে অবস্থিত। তো এখানে অনেক প্রোডাক্ট খুবই কম দামে বিক্রি হচ্ছে দেখলাম, এবং এই স্টলগুলো খুবই সুন্দর করে সাজানো গুছানো। আপনি এখানে আসলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যা আপনি মনে করেন একটা প্রোডাক্ট কিনতে আপনাকে এক জায়গায় যেতে হয়, কিন্তু এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনি একই জায়গায় কিনতে পারবেন। আর এখানে দামটাও অতটা বেশি না, আপনি অন্যান্য জায়গার থেকে এখানে একটু কম প্রাইসই পেয়ে যাবেন। এটা খুবই ভালো। এখানে আপনি মানে কোনো দামাদামি করতে হবে না আপনাকে জিনিসটা। তো এখানে দামটা অলমোস্ট সেম প্রাইস থাকে, শুধু দুই একটা জিনিস একটু আপনাকে দামাদামি করে কিনতে হবে। তো আপনারা আসতে পারেন, কেউ কিছু না কিনলেও ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর। তো এটা আগারগাঁও এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো দেখেন এখানে কত ধরনের প্রোডাক্ট, আপনি এখানে এমনকি হোটেলও কিনতে পারবেন একটা, এখানে শো করানো হচ্ছে। তারপর আপনি টিভি সব এভরিথিংই এখানে পাওয়া যাবে। Bye bye.